জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আল্লাহ রাসূল বলতেছেন, মুস্তামিআন, উম্মত আমার, তুমি আলেম হতে পারো নাই, তালেবুল ইলম হতে পারো নাই, তোমার জীবনটা তুমি আলেমদের কাছ থেকে শুনে শুনে চালাও। জীবনের যত ক্ষেত্র আছে সব ক্ষেত্র কাদের কাছে শুনতে হবে? সবাই বলেন কাদের কাছে? আলেমদের কাছ থেকে শুনে চালাও। আজকে বড় দুর্ভাগা একটা জাতি আমরা, হতভাগা আমরা এক জাতি। সব থেকে আমরা লো পজিশনে যাদেরকে মনে করি, সব থেকে নর্মাল পজিশনে যাদেরকে মনে করি, তারা হচ্ছে আমাদের দেশের উলামা একরাম, ঠিক কিনা কথা বলেন? কিছুক্ষণ আগে বলেছি, একজন থানার ওসি, একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন ডিসি, একজন এসপি, একজন সরকারি কর্মকর্তা, একজন সরকারি বড় মাপের কর্মচারী, একজন টাকাওয়ালা, একজন ধনী, একজন জমিদার, তার সামনে গিয়ে আমার কথা বলতে বুক কাঁপে, ঠিক কিনা? একবারের জায়গায় তিনবার যাই তো আমার সংকোচ বোধ হয় না। কিন্তু একজন আলেম, কোরআন ও হাদিসের আলোকে যাকে বলা হয়েছে পয়গম্বরের মর্যাদা দান করা হয়েছে, সেই আলেমের সামনে গিয়ে কথা বলতে কিন্তু আমার চুল পরিমাণ কোনো সময় বুক কাঁপে না।
যাদের সম্পর্কে আল্লাহ কারীম নাজিল করেছে, ইয়া মুহাম্মদ বলে ডাক দেওয়ার কারণে আজও যারা একজন আলেমকে ডাক, ও হুজুর বলেন কিনা, হুজুর ডাকে কিনা, এই স্বরের ডাক, তাচ্ছিল্যের ডাক। যদি আজও কোরআন নাজিল হওয়ার কোনো স্কোপ থাকতো, কোনো সুযোগ থাকতো, এ হুজুর বলে যে মোমেন ডাক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল না করলেও অন্তত তার জন্য একটা গজব নাজিল করত। এজন্য আমরা গুটি কয়েক মানুষ এখানে উপস্থিত হয়েছি। আজ আমাদের একটি দ্বীনি মার্কাজ আমাদের দরজায় তৈরি হয়েছে, মার্কাজ সুন্নাহ। আমাদের দৃষ্টিতে হয়তোবা ছোট্ট একটা মাদ্রাসা, নাকি বলেন, ছোট্ট একটা মাদ্রাসা, প্রাইমারি লেভেল। আমাদের কাছে আমাদের দৃষ্টিতে ছোট মনে হতে পারে, কিন্তু খোদার কসম আল্লাহ এবং আল্লাহর রাসূল জানিয়ে দিয়েছেন, এই মাদ্রাসাগুলো যখন না থাকবে, এই মাদ্রাসা যখন বিলুপ্ত হয়ে যাবে, এই মাদ্রাসাগুলো যখন সমাজের মানুষ মাদ্রাসাগুলির বিরোধিতা করবে, আস্তে আস্তে দিন থাকবে না। দিন যখন না থাকবে, আল্লাহ বলনেওয়ালা লোক যখন না থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানকে বলবে, আসমান তুই আর স্থির থাকিস না, ভেঙে যা। সূর্যকে বলবে, সূর্য তুই আর আলো দিস না। চন্দ্রকে বলবে, চন্দ্র তুমি আর মৃদু আলো দুনিয়ায় ফেলো না। আল্লাহ রাসূলের হাদিস প্রমাণ করেন, যত মাখলুক আল্লাহ রেখেছেন সমস্ত মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন নূরে মুহাম্মাদির মাধ্যমে পাওয়ার দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। আর নূরে মুহাম্মাদির প্রধান আকর্ষণ হচ্ছে আল্লাহর কালাম, কিতাবুল্লাহ, কুরআনুল কারীম। নূরে মুহাম্মাদির পাওয়ার আর কালামুল্লাহর পাওয়ার এর সংমিশ্রণে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুর অস্তিত্ব দান করেছেন। যখন এই কালামের পাওয়ার নষ্ট হয়ে যাবে, এই কালামের তেলাওয়াত বন্ধ হয়ে যাবে, এই কালামের সুব্যবহার যখন বন্ধ হয়ে যাবে, আল্লাহ সমস্ত পাওয়ারগুলো লেস করে দিয়ে এই দুনিয়াকে ভেঙে তছনছ করে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত কায়েম করে দিবেন।
বিশ্বাস করেন, খোদার কসম করে বলি, আপনার জমিনের ফসল বরকত কোরআনের তেলাওয়াত, আপনার ব্যবসায় উন্নতি বরকত কোরআনের তেলাওয়াত, আপনার যত উন্নতি আছে সব কিছুর পিছনে একমাত্র কাজ করে কুদরতি ভাবে আল্লাহর কালামের তেলাওয়াত। যদি এই তেলাওয়াত বন্ধ হয়ে যায় সব ধ্বংস হয়ে যাবে। আর এই নুরানি মাদ্রাসাগুলো যদি না থাকে, কারণ আমরা একটা হতভাগা জাতি, আমাদের প্রাইমারি স্কুল, আমাদের হাই স্কুল, আমাদের কি বলে, আমাদের কলেজ ইউনিভার্সিটি, কোনো জায়গায় দিন শিখার এখন আর ব্যবস্থাপনা নাই। কোনো জায়গায় নামাজ আদায় না করলে এখন আর কেউ রাগ করে না, গালমন্দ করে না। কোনো জায়গায় আল্লাহর হুকুমের বিরোধিতা করলে কেউ আমাকে শাসন করে না, ঠিক কিনা? বরং আমি প্রাইমারি লেভেল থেকে কিভাবে আমার আল্লাহর থেকে জুদা হতে পারি, আল্লাহর কালামের সঙ্গে আমার সম্পর্ক না থাকুক এমন ব্যবস্থাপনার জন্য আমার দেশ মুসলমানের দেশ, 90% মুসলমান, 92% মুসলমান, যেই দেশে কালেমার আজানের ধ্বনি শুনে সূর্য ওঠে এবং আজানের ধ্বনি শুনে মানুষের ঘুম ভাঙে, আজান শুনে আবার বাচ্চারা কোথায় ঘরে যায়, সেই রকম ঐতিহ্যবাহী দেশের ভিতরে প্রাইমারি স্কুলে গানের শিক্ষক নেওয়ার জন্য, গানের শিক্ষা দেওয়ার জন্য ব্যস্ত হয়েছে। অথচ আজ পর্যন্ত প্রাইমারি স্কুলে আমাদের দেশের স্বাধীনতার পরে একজন প্রাইমারিতে ধর্মীয় শিক্ষক আমাদের কপালে জোটে নাই। কপাল পোড়া একটা জাতি আমরা, ব্যবস্থা তো নেই। আমাদের সময় প্রাইমারি স্কুলে দু একজন স্যার ছিল যারা জোহরের নামাজের সময় দু একজনকে ডাকতো, যারা পারিবারিকভাবে নামাজি তাদেরকে ডাকতো। আমাকে আমার এক স্যার, আমি যখন ক্লাস 3-তে পড়ি, আমাকে নিয়ে জামাতে উনি ওই যে হাই বেঞ্চ আছে, একখান হাই বেঞ্চের বসার জায়গায় আমি দাঁড়াতাম, আর একখান হাই বেঞ্চের বসার জায়গায় স্যার দাঁড়াতেন। আমাকে নিয়ে জামাতে নামাজ আদায় করতেন। কারণ কি ছিল, আমি ক্লাস 2-তে যখন পড়ি তখন থেকে আমার আব্বা আমাকে আর কোনোদিন হাফ শার্ট, গেঞ্জি, shirt, full shirt, full pant কোনো কিছু কোনোদিন কিনে দেয়নি। ক্লাস 2-তে যখন পড়ি তখন আমার আব্বা আমাকে গোল জামা বানায়, তাও কানা ফাড়া না, নেসপোশাক গোল জামা আমাকে বানিয়ে, আমি ক্লাস 5 পাস করেছি, 2, 3, 4, 5 এই কয় ক্লাস আমি পড়েছি। গোল জামা গায়ে দিয়ে আমার ইউনিফর্ম ছিল না, আমি স্পেশাল ছিলাম, ইউনিফর্মের জন্য আমাকে কিছু বলা হতো না, আমাকে সবাই হুজুর করে ডাকতো। আলহামদুলিল্লাহ। কারণ ওই প্রাইমারি স্কুলে থাকতে তো কিছু কিছু স্যার আমাদের সময় ছিলেন যারা নামাজের তালকিন দিতেন, তাকিদ দিতেন, ব্যক্তি বিশেষ। কিন্তু এখন আমার সন্তানকে দিন বোঝানোর কেউ নাই। কোন প্রতিষ্ঠান, কোন কলেজ, কোন ইউনিভার্সিটিতে হয়তোবা ফর্মালিটি মেনটেন করার জন্য, বেতন চালু রাখার জন্য, সেকশন চালু রাখার জন্য কিছু পাঠদান আছে, কিন্তু সেই পাঠদানের কোনো পদ্ধতি নাই। একমাত্র এই বাংলাদেশের জমিনে কোরআনকে জিন্দা রেখেছেন এই বাংলাদেশের নুরানি মাদ্রাসাগুলি। স্বীকার করেন? এখানে কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে আমি হাই স্কুল থেকে কোরআন শরীফ শুদ্ধ করে পড়েছি, কেউ বলতে পারবেন না। সর্বোচ্চ বলতে পারবেন আমার মা আমাকে শিখাইছেন, ঠিক কিনা? আমার দাদি আমাকে শিখিয়েছেন। প্রাতিষ্ঠানিকভাবে যদি শিখে থাকেন তাহলে আপনার বাড়ির সামনের মসজিদে একটা মক্তব ছিল, ওই মক্তবে একজন মুন্সি ছিল, ওই মুন্সির কাছ থেকে আমি নামাজের দোয়াগুলো শিখেছি, সূরা কালামগুলো শিখেছি। আপনাকে ওই মুন্সি শিখিয়েছিল, ওই মুন্সি বিদায় হয়ে গিয়েছে। আপনি কলেজে গিয়েছেন, ইউনিভার্সিটিতে গিয়েছেন, বড় বড় ডিগ্রি অর্জন করেছেন, ওই প্রতিষ্ঠানে যাওয়ার পরে আপনি একটা হরফ, একটা আয়াত আর মুখস্থ করতে পারেন নাই, ঠিক কিনা? ওই নিয়ার যে যতই গল্প দেন না কেন, আমি আমার মার কাছ থেকে যে কটা সূরা মুখস্থ করেছি, বুঝছেন, এরপরে মাদ্রাসায় এসে তেমন যা মুখস্থ করেছি তা মনে নেই, বেশি ভুলে যায়। কিন্তু আমার ছোটবেলায় আমার আব্বা ফজরের নামাজ যে সূরাগুলো যে তেলাওয়াত করতেন, ওই সূরাগুলো শুনে শুনে এমন ভাবে আত্মস্থ হয়েছে, আমাকে যদি চূর্ণ বিচূর্ণ করে ফেলা হয়, আমাকে যদি কেটে টুকরো টুকরো করে ফেলা হয়, আমার ভিতর থেকে যদি জবান থেকে আওয়াজ বের হওয়ার শব্দ থাকে সব ভুলে গেলেও আমার বাপের মুখ দিয়ে আমি শুনে শুনে যেই তেলাওয়াতগুলো শিখেছি, আমার মুখ দিয়ে ওই তেলাওয়াতগুলো বের হতে থাকবে। প্রাথমিক শিক্ষা। ব্রিটিশ ইংরেজদের বিরুদ্ধে একটা বড় আন্দোলন নুরানি শিক্ষা। এই নুরানি শিক্ষাকে যদি আমরা জিন্দা রাখতে পারি, বিশ্বাস করেন বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাংলাদেশের অস্তিত্ব কোন শক্তি, কোন পার কোনদিন আমাদের থেকে কেড়ে নিতে সুযোগ পাবে না, পাবে না, পাবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন মারকাজুস সুন্নাহ মাদ্রাসাকে, আজকের মাহফিলকে এলাকাবাসীর হেদায়েত, মৃত্যু ব্যক্তিদের নাজাতের জন্য কবুল ও মঞ্জুর করেন। সকল বেলা আমিন। ওয়া মা তৌফিক ইল্লা।